ভবঘুরে মানুষদের আশ্রয় ও দেখভালের জন্য বালুরঘাট পৌরসভার উদ্যোগে শহরের খাদিমপুরের লালমাটি এলাকায় তৈরি হয়েছিল ভবঘুরেদের জন্য আবাসন। দীর্ঘ বছর পাঁচেক আগে নির্মাণ হলেও এখনো ঠাঁই হয়নি আশ্রয়হীন মানুষদের, রয়েছে তালাবন্দি পরিত্যক্ত অবস্থায়। জানা গিয়েছে, কেন্দ্র সরকারের জাতীয় নগর জীবিকা মিশন এবং NULM প্রকল্পের অধীনে বালুরঘাট পৌরসভার উদ্যোগে শহরের লালমাটি এলাকায় বছর পাঁচেক আগে তৈরি হয় ভবঘুরেদের জন্য স্থায়ী আবাসন। প্রায় 1 কোটি টাকা ব্যয়ে আশ্রয়হীন ফুটপাতবাসী বা ভবঘুরেদের জন্য তৈরি হয় আবাসনটি। যদিও বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র জানিয়েছেন, বিদ্যুতীকরণের কিছু কাজ বাকি ছিল, দ্রুত সমস্যার সমাধান হবে বলে জানিয়েছেন তিনি।
5 বছর হয়ে গেছে, চাচ্ছি এটা কমপ্লিট করে রুম করে দিক। এই যে ভবঘুরোরা ঘুরে বেড়াচ্ছে, এখানে যে ফ্যামিলিগুলো ছিল তারাও তো রাস্তায় এখন থাকছে, মাঠে ঘাটে বাড়ি করে আছে, তারা থাকুক, ওই সিস্টেম করে দিক। এই 5 বছর ধরে বন্ধ করে কি লাভ? তাহলে তার থেকে ভালো না কোয়ার্টারটা ভাঙতো, না কোয়ার্টারটা করতো, যেরকম ছিল সেরকমই থাকতো, ফ্যামিলি নিজের জোড়াতালি দিয়ে থাকতো। কিন্তু ওরা তো ভেঙে আরো ফ্যামিলিকে বাড়ি ছাড়া করে দিয়েছে, মাঠে ঘাটে ঘুরে বেড়ানোর মতন পথ করে দিয়েছে।
মানে উদ্বাস্তুদের জন্য করা হলো, এখন তারাই উদ্বাস্তু।
হ্যাঁ, এখন যারা বাসিন্দা ছিল তারাই উদ্বাস্তু হয়ে গেছে, এটাই হলো বক্তব্য।
কি চাইছেন আপনারা?
এটা কমপ্লিট করে বাড়ি করে দিক, তারা এসে এখানে থাকতে পারবে।
যে আবাসনটা তৈরি করা হয়েছিল এবং পরবর্তীকালে সেখানে কিছু একটু লোকালি সমস্যাও ছিল, তো তারপরে আমরা সেগুলোকে কথাবার্তা বলার পর ওখানে কিছু সিভিল এবং ইলেকট্রিক্যাল কাজের ব্যাপার ছিল। অলরেডি সিভিল যে ওয়ার্ক সেটা আমরা কমপ্লিট করে ফেলেছি, ইলেকট্রিক্যাল ওয়ার্কের কিছু কাজ চলছে, সেই কাজগুলো কমপ্লিট হয়ে গেলে সেই সমস্যাটার খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। সেখানে দেখতে হবে আমাদের যে ওখানে আমরা তো সেপারেট ওয়েতে রাখা তাদের জন্য ব্যবস্থা করছি। 20 থেকে 24টা ফ্যামিলি হয়তো আমরা সেখানে আমরা রাখতে পারবো এবং পাশাপাশি যে আরও যে সাইডের যে বিল্ডিংগুলো রয়েছে সেই বিল্ডিংয়ের কাজগুলো হবে এবং সেখানেও যাতে তারা ভালোভাবে থাকতে পারে তারও ব্যবস্থাটা করা হচ্ছে। দেখুন, এই বিল্ডিংটা তো অ্যাকচুয়ালি হচ্ছে প্রিভিয়াস বোর্ডে যারা ছিলেন তখন সেই সময় করা হয়েছিল। পরবর্তীকালে কিছু কিছু যে ইনকমপ্লিট কাজগুলো ছিল সেই কাজগুলো আমরা কমপ্লিট করছি।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। ফোন নাম্বার 7477785509 ও 7477785512।